ভিডিওটি দেখব আখি ও সরস্বতীর মধ্যে কে বেশি কিউট আপনাদের চোখে কে সেরা তো চলুন দেখা যাক পুরা আজ এই পর্যন্ত এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে রাখুন এবারের মতো বিদায় নিচ্ছে দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ